হাই এভরিওয়ান, তোমাদের সংশোধিত নতুন রুটিন প্রকাশিত হয়েছে। তো চলো আমরা নতুন রুটিনটা দেখে নিই। তিন সাত দুই হাজার চব্বিশ এই তারিখে অনুষ্ঠিত হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ছয় সাত দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে ডিজিটাল প্রযুক্তি। দশ তারিখে অনুষ্ঠিত হবে জীবন ও জীবিকা। তেরো তারিখে হবে স্বাস্থ্য ও সুরক্ষা। পনেরো তারিখে অনুষ্ঠিত হবে ধর্ম। বিশ তারিখে শিল্প ও সংস্কৃতি। বাইশ তারিখে হবে বাংলা। চব্বিশ তারিখে হবে ইংরেজি। সাতাইশ তারিখে হবে গণিত এবং সর্বশেষ তিরিশ তারিখে অনুষ্ঠিত হবে বিজ্ঞান। তো এখন আসা যাক পরীক্ষার নির্দেশনাগুলো তোমরা কোন সময় পাবে। পরীক্ষার ঠিক আগের দিন রাত্রে নির্দেশনাগুলো ওয়েবসাইটে আপলোড হবে। নির্দেশনাগুলো পাওয়া মাত্রই তোমাদের জন্য ভিডিও তৈরি করব, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং তোমাদের পরীক্ষায় লিখিত নম্বর থাকবে পঁয়ষট্টি ও ব্যবহারিক নম্বর থাকবে পঁয়ত্রিশ। তোমাদের সবার পরীক্ষায় ভালো হোক। ধন্যবাদ সবাইকে।